এবার রিলস ভিডিও প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন ঢালিউড কুইন শবনম বুবলি। হঠাৎ শাড়ি পরে কোথায় গিয়ে এমন লুকে ধরা দিয়েছেন বুবলি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড কুইন শবনম বুবলির একটি ভিডিও ক্লিপ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে জামদানির শাড়ি পরে চেয়ারে বসে বেশ দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি। সেখানে ঢালিউড কুইন শবনম বুবলির look, get up, dress up এবং চোখের এক্সপ্রেশন ছিল সকলের নজর কাড়ার মতো, যার ফলে সকলের প্রশংসায় পাচ্ছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তো প্রিয় দর্শক, শাড়ি পরা রিলস ভিডিওতে ঢালিউড কুইন শবনম বুবলির এমন লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।